আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল হক, সাইক ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজির ডিপার্টমেন্ট অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এবং নন টেক ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। আজকের ভিডিওতে আমরা জানব সরকারি এবং বেসরকারি পলিটেকনিকে ভর্তির যোগ্যতা কী। প্রথমে আমি আলোচনা করব সরকারি পলিটেকনিকে ভর্তির যোগ্যতা নিয়ে। সরকারি পলিটেকনিকে ভর্তি হতে হলে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ সালে এসএসসি পাস হতে হবে। মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো। গণিত এবং উচ্চতর গণিতে মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো। এবার আসি প্রাইভেট পলিটেকনিকে ভর্তির যোগ্যতায়। প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হতে হলে তোমাকে কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না, তুমি সরাসরি প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হতে পারবে। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে এসএসসি পাস হতে হবে। মিনিমাম জিপিএ লাগবে টু পয়েন্ট জিরো জিরো। গণিত এবং উচ্চতর গণিতের কোনো শর্ত নেই। পলিটেকনিক ভর্তি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।